আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তুমি যদি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী হয়ে থাকো অথবা তুমি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও ক্লাসের মাধ্যমে তোমরা জানতে চলেছ গসাগু, অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গসাগুর যেগুলো নিয়ম রয়েছে, অর্থাৎ যে কয়টি নিয়ম রয়েছে গসাগু করার জন্য সেই কয়টি নিয়ম, পাশাপাশি তুমি যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকো তাহলে কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডেই তুমি যে কোনো গসাগু বের করতে পারবে সেই ট্রিক্সও আমরা এই ভিডিও শেষের দিকে আলোচনা করব। তুমি দেখছো math guideline YouTube channel, আর তোমাদের সাথে রয়েছে আমি এমডি হারুন রশিদ বিএসসি। তো চলো আজকের এই ক্লাসটি আমরা ধারাবাহিকভাবে শুরু করি। তো শুরুতেই গসাগু, অর্থাৎ এটা কিন্তু একটা সংক্ষিপ্ত রূপ, যার পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে হচ্ছে বড়, অর্থাৎ কোনো কিছুকে বড় হলে সেটাকে আমরা গরিষ্ঠ বলি। আর সাধারণ মানে হচ্ছে কমন, সাধারণ মানে হচ্ছে কমন। গুণনীয়ক কি সেটা আমরা একটু পরেই বুঝবো, কিন্তু যদি সংক্ষেপে বুঝতে চাই তাহলে আমরা যে কোনো দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যা যদি আমরা গসাগু বের করতে চাই, সেই দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যার আমরা আলাদা করে গুণনীয়ক বের করব। সেই গুণনীয়কগুলোর মধ্যে যেই গুণনীয়কগুলো মিল হবে, সেই মিল মিল থাকা গুণনীয়কগুলোর মধ্যে যেই গুণনীয়কটি সবচেয়ে বেশি বড় সেইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত গুণনীয়ক বা গসাগু। এটা হচ্ছে একটা নিয়ম ছিল আমাদের। চলো আমরা ধারাবাহিকভাবে শুরু করে দিলেই আমরা সবগুলো নিয়মের সাথে পরিচিত হয়ে যাব। তো আশা করি এতটুকু বুঝছো যে গরিষ্ঠ গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এটাকে আমরা ইংরেজিতে বলতেছি এইচ সি এফ, যার এইচ তে মানে হচ্ছে হাইয়েস্ট, আর সি তে মানে হচ্ছে কমন, এবং এফ তে হচ্ছে ফ্যাক্টর। তো এবার আমাদেরকে জানতে হবে গুণনীয়ক কি বা what is factor. দেখো এই শব্দটা কিন্তু তোমরা হর হামেশাই দেখতে পারো, এই শব্দটা কিন্তু আমরা প্রায়ই দেখি। তো এই শব্দটার সাথে আজকে একটু পরিচিত হওয়ার যদি আমরা চেষ্টা করি, গুণনীয়ক হচ্ছে কোনো একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় সে সকল সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলা হয়। অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যা আমরা যদি বিবেচনা করি, সেই সংখ্যাটিকে আর কি কি সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য আসে, এই যে কি কি সংখ্যা দ্বারা আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাকে ভাগ করলাম সেই সংখ্যাগুলোই হবে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যার গুণনীয়ক। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। আমরা ধরে নিচ্ছি আমাদের একটি যে কোনো সংখ্যা বারো, আমরা সংখ্যাটা ধরে নিলাম বারো। সে বারো সংখ্যাটি, অর্থাৎ আমরা একটা সংখ্যা কত ধরলাম বারো, এই বারো সংখ্যাকে আমরা এক দ্বারা ভাগ করলে রেজাল্ট আসে বারো, অর্থাৎ ভাগশেষ সেক্ষেত্রে শূন্য হয়। দুই দ্বারা ভাগ করলে ছয় হয়, তিন দ্বারা ভাগ করলে হয় চার, চার দ্বারা ভাগ করলে তিন, ছয় দ্বারা ভাগ করলে হয় দুই, এবং বারো দ্বারা ভাগ করলে হয় কত এক। এবং প্রতি ক্ষেত্রে কিন্তু ভাগশেষ জিরো আসে। তোমাদেরকে আমি একটা ভাগ করে দেখাই।
ধরো আমরা বারোকে ভাগ করব ছয় দিয়ে, বারো লিখলাম আমরা এখানে, এখানে যদি ছয় লিখি তাহলে ছয় দুগুণে বারো। এই যে ছয় দুগুণে বারো আসলো এবং দেখতে পাচ্ছ ভাগশেষ কিন্তু একদম জিরো চলে আসছে। এইভাবে আমরা এই যে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে বারোকে প্রতি ক্ষেত্রে আমাদের ভাগশেষ জিরো ছিল। এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে বারো এর গুণনীয়ক, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করাতে ভাগশেষ কিন্তু জিরো আসছে, আর তাই এই সংখ্যাগুলোকে বলা হয় বারো এর গুণনীয়ক। তাহলে এই ক্ষেত্রে আমাদের বারো এর গুণনীয়ক হচ্ছে এক দুই তিন চার ছয় বারো। এইভাবে তোমরা কিন্তু যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারবে। এখন যদি তোমাকে বলা হয় যে ধরো এখানে সাত, সাত কি বারো এর গুণনীয়ক? না, অবশ্যই না, কারণ সাত দ্বারা যদি আমরা বারোকে ভাগ করি তাহলে কখনোই ভাগশেষ শূন্য আসবে না। এই কারণে সাত কিন্তু বারো এর গুণনীয়ক হতে পারবে না। তো আশা করি তোমরা গুণনীয়ক সম্পর্কে ভালোই জেনে গেছো। তো এবার চলো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে রুলসগুলো সেগুলোর সাথে একটু পরিচিত হই। এখানে দেখো আমরা আমাদের টাইপ ওয়ান যেটা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, এই গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় কিভাবে তোমরা করবে সেটা এখন আলোচনা করব। আর নিশ্চয়ই ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে গুণনীয়ক কি এবং গুণনীয়ক কি সেটা জানছো, কিন্তু গুণনীয়কগুলো কিভাবে বের করতে হয় সেটাও তোমরা মোটামুটি জেনে গেছো। কিন্তু আমি আরও একটা নিয়ম শেয়ার করতে যাচ্ছি যার মাধ্যমে তোমরা সহজেই গুণনীয়কগুলো বের করতে পারবে। যেমন ওই একটু আগে কিন্তু আমরা বারো বারোকে বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করার পর আমরা কোনটা শূন্য আসে সেগুলোকে গুণনীয়ক হিসেবে বাছাই করেছিলাম, অর্থাৎ গুণনীয়ক বের করেছিলাম। এবার আমরা একটা ট্রিক্সের মাধ্যমে শেখার চেষ্টা করব। ধরো বারো লিখলাম, আমরা যে কোনো সংখ্যারই বের করতে পারবো এইভাবে। তো এইভাবে লেখার পর আমরা প্রথমে এক গুণন বারো লিখবো, অর্থাৎ বারো মিলানোর জন্য একের সাথে কত গুণ করতে হবে? অবশ্যই বারো গুণ করতে হবে। এবার আমরা দুই নিব, দুই নেওয়ার পর বারোর সাথে কত গুণ করলে মানে দুইয়ের সাথে কত গুণ করলে বারো মিলবে? অবশ্যই ছয়, ছয় দুগুণে বারো। এরপরে আমরা তিন নিব, তিনের সাথে কত গুণ করলে বারো মিলবে? অবশ্যই চার দিলে হবে। এরপরে আমরা যদি চার নেই, যেহেতু চার অলরেডি নিয়ে ফেলছি আর চার নিব না, পাঁচ নেই, পাঁচ নিলে কি হবে? আমাদের পাঁচ দিয়ে আমরা বারোকে মিলাতে পারবো না, তাহলে পাঁচও বাদ থাকবে। ছয় দ্বারা যদি চিন্তা করি, আমাদের ছয় কিন্তু এখানে অলরেডি আছে, তাই আমরা ছয়ের কথাও ভুলে যাব। সাত দিয়ে যায় না, আট দিয়েও আমরা পারতেছি না, নয় দিয়ে পারি না, দশ দিয়ে পারি না, এগারো দিয়েও পারি না, কিন্তু বারো দিয়ে পারি। কিন্তু বারো কিন্তু আমরা অলরেডি নিয়ে ফেলেছি। অর্থাৎ এই যে আমরা সংখ্যাগুলো লিখেছি, এই সংখ্যাগুলা গুণ করা ছাড়া আর কোনোভাবেই আমরা বারো মিলাতে পারি না। তাই এই সংখ্যাগুলোই হবে আমাদের বারোর গুণনীয়ক, এক দুই তিন চার ছয় বারো। এইভাবে কিন্তু তোমরা যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারো। তোমরা অবশ্যই এখানে তিরিশ আছে, তিরিশের গুণনীয়ক এইভাবে তোমরা বের করার চেষ্টা করবে। তো চলো কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সেই ধাপটা এখন শুরু করি গুণনীয়কের সাহায্যে। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে আমরা করছি যে বারো এর গুণনীয়কগুলো হলো, অর্থাৎ আমরা আমাদের যে নিয়মটা তোমাদের দেখালাম সেই নিয়মের অনুযায়ী আমরা বারো এর গুণনীয়ক বের করে নিয়েছি এবং সেম প্রসেস ফলো করে আমরা তিরিশের গুণনীয়কও কিন্তু এইভাবে বের করে নিয়েছি। তোমরা অবশ্যই বের করে নেবে।
এরপর দেখো বারো এবং তিরিশের যে গুণনীয়ক আমরা বের করেছি সেই গুণনীয়কগুলোর মধ্যে আমাদের এক, দুই, তিন এবং ছয় এই চারটা গুণনীয়ক কিন্তু মিল ছিল, অর্থাৎ কমন ছিল। সেই চারটা গুণনীয়ক আমরা নিয়ে নিয়েছি। এই চারটা গুণনীয়কগুলোর মধ্যে আমাদের সবচেয়ে বড় যে গুণনীয়কটা থাকবে, অর্থাৎ সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে আমাদের সিক্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছয় ছিল আমাদের সবচেয়ে বড় গুণনীয়ক, তাই বারো এবং তিরিশের গুণনীয়ক গসাগু হবে এই ছয়। আশা করি তোমরা বুঝে গেছো যে কিভাবে গসাগু নির্ণয় করতে হচ্ছে আমাদের গুণনীয়কের সাহায্যে। এবার আমাদের সেকেন্ড নিয়ম, সেটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি সেটা একটু জানবো। তো এটা হচ্ছে আগেরটার থেকে একটু সংক্ষিপ্ত রূপ, তোমরা খুব সহজে আশা করি বের করতে পারবে। তো মৌলিক সংখ্যা এর জন্য তোমাদেরকে জানতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে যে যে সংখ্যার এক এবং সংখ্যাটি নিজে ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ তোমরা কোনো একটা সংখ্যা মৌলিক কিনা কিভাবে চেক করবে, যে ওই সংখ্যাটিকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই বা ওই সংখ্যা ছাড়া আর কোনো কিছু গুণ করে তোমরা ওই কাঙ্ক্ষিত সংখ্যাটি নির্ণয় করতে পারবে না। আমরা যদি ধরো এগারোর কথা চিন্তা করি, আমরা একটু আগে যেভাবে বারোর কথা চিন্তা করেছিলাম, বারোকে বের করেছিলাম, আমরা যে এইভাবে এগারোকে চিন্তা করি, আহ দুঃখিত আমার কলমে কালি দিচ্ছে না, আমি দেখাচ্ছি। ধরো আমরা বারোর গুণনীয়ক যেভাবে বের করেছিলাম, আমরা এইভাবে এগারো গুণনীয়ক বের করার চেষ্টা করি। আমরা এগারোকে লিখি এক গুণন এগারো, আমরা এইভাবে লিখতে পারবো। অর্থাৎ বারোকে আমরা যেভাবে অনেকগুলো সংখ্যা দ্বারা গুণ করে বারো মিলিয়েছিলাম, কিন্তু এগারোকে দেখো এক এবং এগারো গুণ ছাড়া আর কোনোভাবেই আমরা এগারো মিলাতে পারি না, অথবা এক এবং এগারো ছাড়া অন্য যে কোনো সংখ্যা দ্বারা যদি আমরা এগারোকে ভাগ করি তাহলে ভাগশেষ কখনোই জিরো আসবে না। তাই এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। তোমরা নিশ্চয়ই এখানে কিছু মৌলিক সংখ্যা দেখতে পাচ্ছ। এই সবগুলো মৌলিক সংখ্যা কিন্তু একই রকম। তোমরা যদি চেষ্টা করো দুইকে তোমরা দুই এবং এক পাবে, তিনের ক্ষেত্রে এক এবং তিন পাবে, পাঁচের ক্ষেত্রে এক এবং পাঁচ তাদের গুণনীয়ক পাবে। এইভাবে তোমরা চেক করে দেখতে পারো। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে তোমরা কিভাবে গসাগুটা নির্ণয় করবে, তোমরা একটু আগে দেখলা কিন্তু যে সর্ব আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে তিন, তারপরে পাঁচ এবং সাত। এটা কিন্তু তোমরা দেখতে পারলে। হ্যাঁ, এবং তোমাদেরকে আরেকটা কথা মনে রাখতে হবে, দুই একমাত্র জোড় সংখ্যা যেটা হচ্ছে মৌলিক সংখ্যা, বাকি কোনো মৌলিক সংখ্যায় জোড় সংখ্যা নেই, সবগুলো মৌলিক সংখ্যাই বিজোড় সংখ্যা শুধুমাত্র দুই বাদে, এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে এই দুই। চলো মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা আমাদের আগের গসাগুটাই নির্ণয় করে দেখি।
এই যে বারো দেখতে পাচ্ছ, বারো এবং তিরিশের গসাগু যে আমরা নির্ণয় করতেছি এখানে, দেখো বারো এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই, দুই, তিন এবং তিরিশের মৌলিক গুণনীয়কগুলো হলো দুই, তিন এবং পাঁচ। এখন বলতে পারো যে কিভাবে আমরা এই দুই, দুই, তিন এটা বের করব। সেটা বের করার জন্য তোমরা একটা পদ্ধতি অবলম্বন করবে। ধরো আমরা এখানে বারোটাকে লিখে নিলাম, বারোটাকে ভাগ করতে হবে। কি করতে হবে? অবশ্যই বারোকে ভাগ করতে হবে। দুঃখিত, আমার এখানে কেটে গেল, আমি আবার করতেছি। বারোকে ভাগ করতে হবে এইভাবে, এবং সবসময় মৌলিক সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে এবং সর্ব সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা দুই সেটা দ্বারা চেষ্টা করতে হবে। যদি মৌলিক সংখ্যা দুই দ্বারা না যায় তাহলে পরবর্তী মৌলিক সংখ্যা তিন দ্বারা ভাগ করতে হবে। যদি তিন দ্বারাও না যায় তাহলে পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ দ্বারা এবং পরবর্তী মৌলিক সংখ্যা সাত দ্বারা। এইভাবে তোমাদেরকে মৌলিক সংখ্যা দ্বারা কোনো একটা সংখ্যাকে ভাগ করতে হবে। ধরো আমি বারোকে ভাগ করলাম ছয় দুগুণে বারো, তাহলে ভাগফল হচ্ছে ছয়। এবার ছয়কে আমরা ভাগ করতে পারি, ছয়কে আবারও দুই দ্বারা ভাগ করা যাইতে পারে, তাহলে তিন দুগুণে ছয়। তাহলে এখানে দেখো আমাদের সর্বশেষ যে তিন আছে, তিনকে আমরা এক তিন দ্বারা ভাগ করলে এক আসবে, আমাদের এক আনা দরকার নেই, তো আমরা এই পর্যন্ত রাখবো। এখানে হচ্ছে দুই দুই তিন হচ্ছে আমাদের বারো এর মৌলিক গুণনীয়ক। আশা করি তোমরা এভাবে বুঝতে পারছো। এবার তিরিশের মৌলিক গুণনীয়ক ধরো আমরা বের করব। তাহলে তিরিশটাকে সুন্দর করে আমরা লিখে নেব। লেখার পর সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত আছে বলতো? আমাদের আছে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই। আমরা প্রথমে দুই দ্বারা তিরিশকে ভাগ করার চেষ্টা করব। আমরা প্রথমে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে পনেরো দুগুণে তিরিশ। এবার দেখো আমরা কিন্তু পনেরোকে দুই দ্বারা ভাগ করতে পারি না, আমরা পরবর্তী মৌলিক সংখ্যায় চলে যাব, সেটা হচ্ছে তিন। তিন দ্বারা অবশ্যই আমরা পনেরোকে ভাগ করতে পারি, সেটা হচ্ছে পাঁচ, তিন পাঁচে পনেরো। তাহলে সেই ক্ষেত্রে তিরিশের মৌলিক গুণনীয়ক হচ্ছে দুই, তিন এবং ছয়। এবার তিরিশ এবং বারো এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো কোনগুলো? সেটা হচ্ছে দুই এবং তিন। অর্থাৎ এই যে বারো এর মৌলিক গুণনীয়ক এবং তিরিশের গুণনীয়ক, এদের মধ্যে কিন্তু দুই এবং তিনই মিল আছে, আর কোনো কিছুই মিল বা কমন নেই। তো আমরা গুণনীয়কের সাহায্যে যখন গসাগু বের করেছিলাম তখন কিন্তু যেগুলো কমন নিয়েছিলাম, কমনের মধ্যে যেটা বড় ছিল সেটাই গুণ গসাগু হয়ে গেছিল। কিন্তু মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের করতে হবে, আমাদের যেগুলো মিলবে সেই মিলগুলোকে গুণ করতে হবে, গুণফলটাই হবে আমাদের গসাগু। তাহলে দুই আর তিন মিলে গেছে, কমন গেছে, এই দুই আর তিন গুণ করলে হয় ছয়, তাহলে আমাদের গসাগু হবে ছয়। আশা করি এই নিয়মটা তোমরা বুঝে গেছো।
এবার আমরা সর্বশেষ যে পদ্ধতিটি আছে ভাগ, সে ভাগের সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সেটা দেখব। তো ভাগের সাহায্যে আমরা বারো এবং তিরিশে গসাগু এই আমাদের বাম পাশে করেছি। আমরা বারো এবং তিরিশে গসাগু বের করার জন্য সব থেকে যেটা ছোট সেটা হচ্ছে বারো। সেই বারো দ্বারা আমরা তিরিশকে ভাগ করব। দেখতে পাচ্ছ বারো দ্বারা তিরিশকে আমরা দুইবার ভাগ করতে পারি, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ তিরিশ থেকে তারপর চব্বিশ আমরা বিয়োগ করে বিয়োগফল বা ভাগশেষ আমরা ছয় পেয়েছি। যদি ভাগশেষ থেকে যায় তাহলে এই ভাগশেষটা এখন হয়ে যাবে ভাজক, আর এখানে যে বারো আছে সে বারোটা হয়ে যাবে ভাজ্য। তো এবার ছয় দ্বারা আমাকে বারোকে ভাগ করতে হবে, ছয় দুগুণে বারো।
দেখতে পাচ্ছ ভাগশেষ জিরো। যদি ভাগশেষ জিরো না আসতো তাহলে এই ছয় এখন হয়ে যাইতো ভাজ্য এবং এইখানে যা থাকতো সেটা হয়ে যাইতো ভাজক। এভাবে ভাগ করতে করতে যে পর্যন্ত জিরো না আসবে সেই পর্যন্ত তোমাদের ভাগ করতেই হবে। তো যেহেতু আমাদের ভাগশেষ জিরো আসছে, তো এইখানে যেই সংখ্যার কারণে অর্থাৎ সর্বশেষ এখানে যে ভাজকটা ছিল, যে ভাজকের কারণে ভাগশেষ এখানে আমাদের জিরো আসবে, সেই ভাজকটাই হবে আমাদের বারো এবং তিরিশের কাঙ্ক্ষিত গসাগু। এবার ধরে নিচ্ছি যে বারো, তিরিশ এবং বাহাত্তর এই তিনটা সংখ্যার গসাগু বের করতে বলছে। তাহলে আমরা দুইটা সংখ্যার গসাগু এখানে পেয়ে গেছি। এবার আমাদের তিরিশের গসা বাহাত্তরের গসাগু বের করতে হবে। তো যদি বাহাত্তর দ্বারা আমরা অর্থাৎ আমাদের গসাগু যে সিক্স পেয়েছি বা ছয় পেয়েছি, সেই ছয় দ্বারা যদি আমরা বারোকে ভাগ করতে পারি এবং ভাগশেষ যদি জিরো আসে তাহলে এই ছয় হচ্ছে বাহাত্তরের গসাগু, অর্থাৎ বারো, তিরিশ, বাহাত্তরের গসাগু হচ্ছে আমাদের ছয়। আর যদি জিরো না আসতো তাহলে আমরা ওই আগের নিয়মে আমরা আবারও ভাগ করতাম, তাহলে যে ভাজকের কারণে ভাগশেষ জিরো আসতো সেটাই হয়তো আমাদের গসাগু। আশা করি বুঝে গেছো। তো এইবার হচ্ছে আমাদের যে শর্টকাট ট্রিক্সের কথা আমি তোমাদেরকে বলেছিলাম, সেই শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করে এবার আমরা গসাগু নির্ণয় করব। দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেখানোর জন্য আমি তিনটা সংখ্যা তিনটা গসাগু নিয়েছি। তো ধাপে ধাপে আমরা তিনটা গসাগু দেখো পাঁচ সেকেন্ডের মাধ্যমে কিভাবে আমরা করতে পারি সেটি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমটার দিকে যদি একটু ফোকাস করি, তো দেখতে পাচ্ছ আমাদের আট, বারো, চব্বিশ, বত্রিশ এবং ছত্রিশে গসাগু নির্ণয় করার জন্য এখানে বলতেছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে গসাগু হতে হবে বা গসাগু হবে এইখানে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করেছি সেই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে যে ছোট সংখ্যাটি সেইটাই হবে আমাদের গসাগু। সংখ্যাটির থেকে বড় কোনো সংখ্যা গসাগু হতে পারবে না। মনে হয় তোমরা বুঝো নাই, আমি আবারও দেখাচ্ছি। এখানে আমাদেরকে বলতেছে আট, বারো, চব্বিশ, ছত্রিশ, বত্রিশ এর গসাগু নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু অবশ্যই আমাদের সর্বনিম্ন যে সংখ্যা কত আছে এখানে আট আছে, সেই আটের থেকে অবশ্যই ছোট হতে হবে। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত গসাগু আমরা যেটা নির্ণয় করব এই গসাগুটা হবে আটের থেকে ছোট অথবা আটের সমান, কিন্তু কখনো আমাদের সর্বনিম্ন যে সংখ্যাটি তার বেশি হতে পারবে না। তো শর্টকাটে করার জন্য আমরা যে পদ্ধতিগুলো এখন অবলম্বন করব, আমাদের সর্বশেষ যে বা সর্বনিম্ন যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দ্বারা মানে সেই সংখ্যাকে ভাগ করা যায় বা সেই সংখ্যার গুণিতক যেটা, মানে গুণিতক বলতে আমরা বুঝতে পারি যেমন আটের গুণিতক তাহলে আট করে বাড়বে, আট, ষোলো, বত্রিশ, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, এইভাবে আট আট করে বাড়বে। এগুলো হচ্ছে আটের গুণনীয় গুণিতক। এভাবে বারো, চব্বিশ আমরা প্রত্যেকটা সংখ্যার গুণিতক বুঝতে পারি। তো আটের গুণিতক অর্থাৎ আমরা আটের ঘরের নামতা যদি শুরু করে দিই তাহলে কি হচ্ছে চব্বিশ, তিন আটা চব্বিশ, এটা কাটা দিব, চার আটা বত্রিশ, এটা কাটা দেবো, পাঁচ আটা দুঃখিত, আমাদের এটা কাটা ঠিক হয় নাই, আমরা এটাকে মুছে দেব। অর্থাৎ ছত্রিশ কি আটের গুণিতক? না, কারণ আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছত্রিশ কিন্তু পড়তেছে না। হ্যাঁ, ছত্রিশ কিন্তু পড়তেছে না। তাহলে এবার তার থেকে সর্বনিম্ন, তার থেকে একটু বড় যেটা আছে বারো, এরও কোনো গুণনীয়ক এখানে আছে কিনা, গুণিতক আছে কিনা আমরা দেখার চেষ্টা করব। তো বারো এর গুণিতক আমরা দেখব এখানে। দেখো বারো দ্বারা কিন্তু ছত্রিশ বা মানে ছত্রিশ কিন্তু বারো গুণিত গুণিতক কিভাবে বললাম, তিন বারং ছত্রিশ। তাহলে আমরা এইভাবে ছত্রিশকেও কাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ আমরা ছত্রিশকে এখানে কাটা দিয়ে দিব, ছত্রিশকে কাটা দেবো। তাহলে আমাদের আট এবং বারো কিন্তু এখানে থাকতেছে সর্বশেষ। এবার আমরা কি করব, এই আট এবং বারোর মধ্যে মানে আট দ্বারা কি বারোকে ভাগ করা যায়? যায় না, অবশ্যই যায় না। অর্থাৎ সর্বশেষ এমন দুইটা সংখ্যা আমরা পেলাম যাদের গুণিতকগুলো এখানে কিন্তু নেই। এবার কি করতে হবে, এই দুইটা সংখ্যাকে এমন কিছু সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, বা আমরা যদি সর্বনিম্ন সংখ্যাকে দুই ভাগ করি, সর্বনিম্ন সংখ্যাকে দুই ভাগ করলে আসে চার, দুই ভাগ করলে কত আসে চার। সেই চার দ্বারা কি বারোকে ভাগ করা যায়? অবশ্যই যায়, তিন চারে বারো। তাহলে এই চারই হবে আমাদের এই গোটা অঙ্কের গসাগু, অর্থাৎ এই সর্বশেষ মানে আমাদের গসাগু হচ্ছে চার, অর্থাৎ আট বারো চব্বিশ বত্রিশ ছত্রিশ এদের গসাগু হবে অবশ্যই চার। যদি ভাগ করা না যাইতো, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে যদি আমাদের এমন সংখ্যা আসতো যেটা দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমরা তিন দ্বারা ভাগ করতাম, এভাবে চার দ্বারা করতাম, পাঁচ দ্বারা করতাম। এভাবে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় তারপর ওটা ভাগ করা যাইতো, সেইটাই গসাগু হতো। আসলে এটা একটু আমরা প্র্যাকটিস করি, দেখি তোমরা পারতেছো কিনা। তো এখানে আমরা সবার প্রথমে আমাদের সর্বনিম্ন সংখ্যা আছে আট, আটের গুণিতক আছে কিনা আমরা দেখে নেব। চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, এগুলো কেটে নিলাম। এরপরে দশের গুণিতক আছে কিনা আমরা দেখব, দশ দুগুণে বিশ অবশ্যই আছে। তাহলে আমারও আবারও সর্বশেষ দুইটা সংখ্যা হচ্ছে মানে থাকতেছে, সেটা হচ্ছে আট এবং দশ। তাহলে আটকে আমরা দুই দ্বারা ভাগ করলে আসে চার, সেই চার দ্বারা কি দশকে ভাগ করা যায়? যায় না, অবশ্যই যায় না। তাহলে আটকে আমরা তিন ভাগ করবো, আটকে তো তিন ভাগ করলে আমরা মানে দশমিক পাবো, আমরা তো দশমিক নিব না। চার দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, দুই। আটকে যদি চার দ্বারা ভাগ করে দুই, সেই দুই দ্বারা কি দশকে ভাগ করা যায়? অবশ্যই যায়, পাঁচ দুগুণে দশ। তাহলে এই দুই হবে আমাদের এই সংখ্যাগুলোর গসাগু। আশা করি এটাও বুঝতে পারছো। এবার সর্বশেষ আমাদের আরেকটা সংখ্যা, আরেকটা গসাগু আমরা নির্ণয় করব। তো সর্বনিম্ন আমাদের আছে বারো, বারো গুণিতকগুলো আছে বারো দুগুণে চব্বিশ। দেখো তো আরো কোনো গুণিতক আছে কিনা? না, বারো গুণিতক আর নাই। এবার চোদ্দোর গুণিতক আছে, চোদ্দ দুগুণে আঠাশ। এবার দেখো আমাদের আর কোনো কিছু কাটাকাটি যায় না, আমাদের এই কিন্তু এই তিনটা সংখ্যাই থাকে। এখন এই তিনটা সংখ্যার আমরা গসাগু কিভাবে বের করব? সিম্পল, এই আগেরটার মতোই আমরা বারোকে দুই ভাগ করব। বারোকে দুই ভাগ করলে আসে ছয়, সেই ছয় দ্বারা কি চোদ্দোকে ভাগ করা যায়? না, যায় না। আমাদেরকে আঠারোকে ভাগ করা যায়? হ্যাঁ যায়, তবে যে দুইটা থাকবে সবাইকে ভাগ করা যাইতে হবে। হ্যাঁ, যেহেতু দুইটাকেই যায় না, তাহলে অবশ্যই দুই ভাগ করবো না বারোকে। এবার বারোকে তিন ভাগ করলে কত আসে?
চার আসে। সে চার দ্বারা কি চোদ্দোকে ভাগ করা যায়? যায় না। আঠারোকে যায়? তাও যায় না। তাহলে বারোকে আমরা দুই ভাগও করবো না। বারোকে যদি তিন ভাগও করলে হচ্ছে না। বারোকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগ করলে আসে তিন, তিন দ্বারা কি চোদ্দোকে ভাগ করা যায়? যায় না। তারপরে আঠারোকে যায়, হ্যাঁ তিন ছয় আঠারো, কিন্তু তা দুইটাকে যায় না, তাহলে নিতে নেওয়া যাবে না। এবার আমরা বারোকে পাঁচ দ্বারা ভাগ করবো, বারোকে তো পাঁচ দ্বারা ভাগ করতেই পারি না, তাহলে বারোকে ছয় দ্বারা ভাগ করবো। বারোকে ছয় দ্বারা ভাগ করলে আসে দুই। এই দুই দ্বারা কি চোদ্দোকে ভাগ করা যায়? হ্যাঁ যায়, সাত দুগুণে চোদ্দো। আমাদের আঠারোকে কি ভাগ করা যায়? হ্যাঁ, নয় দুগুণে আঠারো। তাহলে দুই দ্বারা কিন্তু সবাইকে ভাগ করা যাচ্ছে। তাই আমাদের এই সম্পূর্ণ যে সংখ্যাটি আছে সেই সংখ্যাগুলোর গসাগু হচ্ছে আমাদের দুই। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছ। তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় এবং কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।